দুবাইয়ের বর্তমান শাসক মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম, তার কন্যা শেখা মেহরা বিনতে মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম। তবে দুবাইয়ের রাজকন্যা হিসেবে তিনি যেমন পরিচিত, তার আরও দুটি পরিচয় আছে। বিলাসবহুল জীবনযাপনের ক্ষেত্রে শেখা মেহরা অন্যতম এক রাজকন্যা। পাশাপাশি সামাজিক কাজকর্ম করার দিক থেকেও তার বেশ পরিচিতি রয়েছে। লন্ডন থেকে আন্তর্জাতিক সম্পর্কের ওপর পড়াশোনা শেষ করেছেন। বর্তমানে দুবাইয়ের হাউস অফ খলিফাতে বসবাস করছেন। বিলাসবহুল জীবনযাপন করা, এমনকি বিশ্বের অন্যতম একজন ধনী মেয়ের তালিকায় তিনি অন্যতম। গাড়ির সম্ভারে ল্যাম্বরগিনি, বিএমডাব্লিউর মতো বিলাসবহুল গাড়ি তো রয়েছেই, সেই সাথে নিজস্ব জেট বিমানও রয়েছে তার। পশু পাখির প্রতিও তার প্রেম চোখে পড়ার মতো। নিজের বাড়িতে ঘোড়া, সিংহ, এমনকি রয়্যাল বেঙ্গল টাইগারও পালন করেন তিনি। তবে তার একটি বিশেষ গুণ হচ্ছে বিভিন্ন সামাজিক কাজ করতে পছন্দ করেন তিনি। বিভিন্ন দাতব্য সংস্থা এমনকি এনজিওতে দান করতে দেখা যায় তাকে। দুবাইতে তিনি প্রথম মেয়ে যিনি হিজাব ছাড়া কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন।